দুর্গাপুরে দুই অভিযুক্তকে রাজসাক্ষীর প্রস্তাব। শফিক এবং রিয়াজউদ্দিনকে রাজসাক্ষীর প্রস্তাব। পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে চার্জশিট, আর 20 দিনের মাথায় চার্জশিট জমা পুলিশের। চার্জশিটে বন্ধুর বিরুদ্ধেই ধর্ষণের অভিযোগ। ধৃতদের আজ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ।
আমরা দুটো পয়েন্টে আর্গু করেছি, যেটা হচ্ছে যে এটা যে চার্জশিটটা দেওয়া হচ্ছে এটা হেস্টি চার্জশিট, এটা যদি গ্রহণ করেন তাহলে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার অবকাশটা যেন বন্ধ হয়, এটা আমাদের একটা সাবমিশন ছিল। আর দু নম্বর হচ্ছে যে সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী বা ম্যান্ডেট অনুযায়ী আমরা সমস্ত ডকুমেন্টই পাবো যেটা প্রসিকিউশন রিলাই করছে, যেটা প্রসিকিউশন রিলাই করছে। তো আমরা দুটোই চেয়েছি, এখন দেখা যাক।
বিপক্ষের
বিপক্ষের আইনজীবী কি তুলছে আমার জানাতে কি হবে? আমি আমার যা ইনভেস্টিগেশন হয়েছে আমি দিয়ে দিয়েছি, আমাদের কেস নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
বলছে আর্লি চার্জশিট হয়েছে।
বেশ করেছি, আর্লি চার্জশিট দেওয়া আমার কাজ, এই ইনভেস্টিগেশন এজেন্সির কাজ, এবং ঠিক করেছে।
শেখ শফিক আর শেখ রিয়াজউদ্দিনকে কি রায় সাক্ষীর বিষয়ে কিছু প্রস্তাব দেওয়া হলো আজ কোর্টে?
আমরা প্রেয়ার করেছি অ্যাজ পার ল, এবার দেখি কোর্ট কী করে, ওকে অফার করবে পার্ডনের জন্য, যদি রাজি হয় তাহলে তো আমরা এগোবো।
থানার সিসিটিভি ফুটেজ চাইছে তারা।
আমরা যা রিলাই করছি আমরা তা দিয়ে দিয়েছি, আর দেওয়ার মতো কিছু নেই, সেটা কোর্টকে জানিয়ে দেবো।